পৃথিবীতে অনেক কিছু কাকতালীয়ভাবে ঘটে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এ ব্যাপারটা কি আসলে কাকতালীয়? ভারতীয় সেনাপ্রধান বললেন, নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকারের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিক হবে। এদিকে বিনা সিক্রিও বললেন যে আগে নির্বাচন, পরে সংস্কার। অর্থাৎ বাংলাদেশ নিয়ে তারা যে কথাগুলো বলছেন, কাকতালীয়ভাবে বাংলাদেশের বিএনপি তথা জাতীয়তাবাদী দলের সঙ্গে তাদের কথাগুলো হুবহু মিলে যাচ্ছে। এ ব্যাপারটা কি আসলে কাকতালীয়? এদিকে অমিত শাহের সামনে আমির খসরু সাহেবের নতজানু হয়ে বসাটাও তো এই জাতিকে ভিন্ন বার্তা দিচ্ছে। তো সব মিলিয়ে জাতীয়তাবাদী দল তারা সবচেয়ে বেশি জনসমর্থন পেয়েছিল অ্যান্টি ইন্ডিয়ান একটা মানসিকতার কারণে। কিন্তু এখন যদি এমন হয় যে তারাই লীগের অবর্তমানে ইন্ডিয়ান রোল প্লে করছে, তাহলে তো তাদের ভক্ত সমর্থক যারা আছে বিষয়টা তাদেরকেও ভাবাবে, তাদেরকেও চরমভাবে আহত করবে, ব্যথিত করবে। তো মূল বিষয়টা আসলে কি? এগুলো কি কাকতালীয়ভাবেই হচ্ছে? তারা কি আসলে ফ্যাসিবাদের পুনর্বাসনের জন্য প্রেসিডেন্ট এরশাদ যেভাবে অতীতে রোল প্লে করেছিল, তারাও সেই একই পথে হাঁটছে? ক্ষমতা মোহকে মানুষকে এভাবে অন্ধ বানাতে পারে, নাকি সবগুলো ব্যাপারে কাকতালীয়, একটার সঙ্গে আরেকটার কোনো যোগসাজশ নেই, কোনো সম্পর্ক নেই? আমার তো মনে হয় বিষয়টা তারাই ভালো বলতে পারবেন।